আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, রাজধানীতে সাত কলেজ শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানী সরকারি সাত কলেজকে নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ প্রকাশের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। আজ রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় বিক্ষোভ মিছিল ও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে অবস্থান কর্মসূচি সফল করতে ক্যাম্পগুলোতে পোস্টারিং, ব্যানার প্রস্তুতি ও প্রচারণা চালায় শিক্ষার্থীরা। এরপর জানাবো, জুলাই ঘোষণাপত্রে পরিপূর্ণ অভাব রয়ে গেছে বললেন আক্তার হোসেন। আমরা জুলাই ঘোষণাপত্র পেলাম যেখানে পরিপূর্ণতার অভাব রয়ে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আজ নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্র এবং প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই কথা বলেছেন তিনি। এদিকে জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন চায় জামাত। জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে বলে দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। একই সঙ্গে ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনকে ইতিবাচক হিসেবে দেখছে সংগঠনটি। এদিকে জাতীয় পার্টির নতুন মোড়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন আনিসুল ইসলাম। জাতীয় পার্টির সিনিয়র কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নতুন মেরুকরণ করা হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে জিএম কাদের যাদের বহিষ্কার করেছিলেন তাদের সবার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে স্বপদে পুনর্বহাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সর্বশেষ জানাবো, বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপিকে নেতৃত্ব শূন্য করে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। দীর্ঘ ১৬ বছর দেশের মানুষ এক ভয়াবহ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে, প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, গুম খুন হয়েছে। গণতন্ত্র উদ্ধারের জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকার পরিকল্পিতভাবে এদেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীতে ৭ কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ। রাজধানী সরকারি ৭ কলেজকে নিয়ে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ প্রকাশের দাবিতে শিক্ষার্থীরা বিক্ষোভ করছেন। আজ রাজধানী সায়েন্স ল্যাব এলাকায় বিক্ষোভ মিছিল ও শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। গত কয়েকদিন ধরে এই অবস্থান কর্মসূচি সফল করতে ক্যাম্পাসগুলিতে পোস্টারিং, ব্যানার প্রস্তুতি প্রচারণা চালান শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, অধিভুক্ত একটি বৈষম্যমূলক ও অবমাননাকর শব্দ। দীর্ঘদিন ধরে ৭ কলেজ নামক অবকাঠামোর কারণে তারা পরিচয় সংকটে ভুগছেন। সময় এসেছে আলাদা পরিচয় আত্মপ্রকাশ করার। এই সরকার এই কাঠামোর বাস্তবায়নের পথ খুলে দেওয়ার ঘোষণা দেওয়ার পর শিক্ষার্থীরা চান দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ কার্যকর করা হোক। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি নামটি শুধু একটি প্রতিষ্ঠানের নাম নয়, বরং এটি একটি শিক্ষার্থীদের বহু বছরের আত্মপরিচয়ের লড়াই। ঢাকা বিশ্ববিদ্যালয় কলেজের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আফজাল হোসেন বলেছেন, আমাদের নতুন বিশ্ববিদ্যালয় ভর্তি কার্যক্রম খুব তাড়াতাড়ি শুরু হবে, কিন্তু এখনও রাষ্ট্র বিশ্ববিদ্যালয় অধ্যাদেশ জারি করে নাই। দ্রুত অধ্যাদেশ জারির জন্য রাষ্ট্রের কাছে জোর দাবি জানাচ্ছি। যদি দ্রুত সময়ের মধ্যে অধ্যাদেশ জারি করা না হয় তাহলে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে বলে ঘোষণা করেছেন তারা। তারা আরও জানিয়েছেন, আমাদের স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় বানিয়ে তাহলে লাভ হলো কি? তারা এমন একটা দায়িত্ব পালন করছে যে আন্দোলন না করলে কোনো কাজই তারা করতে চায় না। জুলাই ঘোষণাপত্রে পরিপূর্ণতার অভাব রয়ে গেল বললেন আক্তার হোসেন। আমরা জুলাই ঘোষণাপত্র পেলাম যেখানে পরিপূর্ণতার অভাব রয়ে গেল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আজ জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্র কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সব কথা বলেছেন তারা। আক্তার হোসেন বলেছেন, জুলাই ঘোষণাপত্র পাঠের উদ্যোগকে স্বাগত জানাই, তবে জুলাই ঘোষণাপত্রের মধ্যে কিছু বিবাদ বাদ রয়ে গেল, এটা পরিপূর্ণতা পায়নি। ঘোষণাপত্রে আরও পরিপূর্ণতা পাওয়ার জন্য আমরা কিছু বিষয়ে সরকারের কাছে আবেদন করেছিলাম, তবে সেগুলো অন্তর্ভুক্ত করা হয়নি। তিনি আরও বলেন, জুলাই ঘোষণাপত্রে ৪৭কে উল্লেখ করা হয়নি, শহীদের সংখ্যা কম দেখানো হয়েছে, প্রায় ১,০০০ বলা হয়েছে, তবে জাতিসংঘের রিপোর্টে ১,৪০০ এর উপরে রয়েছে। সরকার প্রকৃত নিহতের সংখ্যা সরকার নির্ণয় করতে ব্যর্থ হয়েছে, এটা ঘোষণাপত্রের মাধ্যমে প্রকাশ পায়। এই এনসিপি নেতা আরও বলেছেন, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন, মোদি বিরোধী আন্দোলন ও ভ্যাট কমানোর আন্দোলনের মতো গুরুত্বপূর্ণ ঘটনাগুলো সুনির্দিষ্ট উল্লেখ করা উচিত ছিল বলে আমরা মনে করি। এর আগে মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে ৩৬ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠানে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু শিক্ষার্থীদের মনের মতো করে সেই সনদটি হয়নি বলে তারা অভিযোগ করেছে। সনদটি শুধুমাত্র বিএনপির মনোপুত হয়েছে এমনটা জানা যাচ্ছিল বিভিন্ন মাধ্যম থেকে।
জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন চায় জামাত। জাতীয় সংসদ নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হতে হবে বলে দাবি করেছে জামাত ইসলাম। তারা বলেছে, আমরা যে কারণে এই জুলাই আন্দোলন সংগঠিত করেছি, যে কারণে আমাদের এতদিনের প্রত্যাশা, সেটিকে বাদ দিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি না। জামাত ইসলামের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, জুলাই আন্দোলনের ফসল হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। সুতরাং এই জুলাই আন্দোলনের ভিত্তিতেই হতে হবে আগামীর নির্বাচন। তা না হলে আমরা নতুন করে এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালিত করতে দিতে পারি না। জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ আরও জানিয়েছেন, আমরা এমন একটি রক্ষণশীল সমাজ ব্যবস্থা চেয়েছি যেটা শেখ হাসিনার সময় করতে দেওয়া হয়নি, কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম চায় জুলাই সনদের ভিত্তিতে একটি ঐতিহাসিক জাতীয় নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে তাদের সমস্ত দাবিদার, জনগণের সমস্ত দাবিদার প্রতিফলন হতে পারে বলে মন্তব্য করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ যেভাবে পরিচালিত হচ্ছে, এরই ধারাবাহিকতায় জুলাই গণ অভ্যুত্থানের বিষয়টিকে খুবই গুরুত্বপূর্ণ উল্লেখ করে জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, এই জুলাই সংগঠিত হয়েছে বলে আপনারা আজ নির্বাচনের স্বপ্ন দেখতে পেরেছেন। সুতরাং জুলাই সনদের ভিত্তিতেই আমাদেরকে জাতীয় নির্বাচন দিতে হবে। তা না হলে জামাত ইসলাম যে পিআর পদ্ধতি বা অন্যান্য যে পদ্ধতি চেয়েছে, এগুলো যদি পূরণ না করা হয় তাহলে আমরা এই ধরনের কর্মকাণ্ড কখনোই মেনে নেব না। জাতীয় পার্টিতে নতুন মোড়, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হলেন আনিসুল ইসলাম। জাতীয় পার্টির সিনিয়র কো চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদকে দলের ভারপ্রাপ্ত দলের চেয়ারম্যান হিসেবে মনোনীত করা হয়েছে। আজ ৫ই আগস্ট জিএম কাদেরের বিরোধী অংশ দলীয় সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদেরের উপর আদালতের নিষেধাজ্ঞার সুযোগে দলের ভেতরে নতুন মেরুকরণ তৈরি হয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে জিএম কাদের যাদের বহিষ্কার করেছিলেন তাদের সবার বহিষ্কার আদেশ প্রত্যাহার করে স্বপদে পুনর্বহাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এসব সিদ্ধান্তকে জিএম কাদের এর অংশে মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বেআইনি বলে মন্তব্য করেছেন। তার মতে, আদালতের আদেশে শুধু জিএম কাদের ও দপ্তর সম্পাদকের সাংগঠনিক কার্যক্রমের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বহিষ্কার আদেশ প্রত্যাহারের বিষয়ে কোনো নির্দেশনা ছিল না। গত ৩০শে জুলাই ঢাকার প্রথম যুগ্ম আদালত ও দায়রা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এক আদেশে জিএম কাদের এবং দপ্তর সম্পাদক মাহমুদ আলমের সব ধরনের সাংগঠনিক কার্যক্রমের উপর অস্থায়ী নিষেধাজ্ঞা জারির আদেশ করেন। এই আদেশের পরিপ্রেক্ষিতে আনিসুল ইসলাম মাহমুদ ও তার অনুসারীরা গুলশানে এক সভায় মিলিত হন। সভা শেষে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, আদালতের বিধিনিষেধ থাকায় জিএম কাদের কাউকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনীত করতে পারছেন না। ফলে গঠনতন্ত্রের বিধান অনুযায়ী সিনিয়র কো চেয়ারম্যান হিসেবে আনিসুল ইসলাম মাহমুদকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে দেওয়া হয়েছে। একই সঙ্গে জিএম কাদেরের বহিষ্কার আদেশ ও আদালতের আদেশে অকার্যকর হয়ে গেছে বলে দাবি করেছেন তারা। নতুন করে কে চেয়ারম্যান হবে এই দ্বন্দ্ব থেকে মূলত এ সমস্যার সমাধান করা হয়েছে।